আসসালামু আলাইকুম। আজকে পর্ব দেখার জন্য সবাইকে জানাই স্বাগতম। আজকে তৈরি করে দেখাবো অনেক খাস্তা pitha recipe. সন্ধ্যা চায়ের আড্ডায় এক কাপ চা বা কফির সাথে এমন একটি khasta nashta থাকলে আর কিছুই লাগে না। আর এই নাস্তাটা যতই খাবেন ততই খেতে ইচ্ছে করবে। চলো কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যাই, আশা করি ভালো লাগবে। পিঠাটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি মিক্সিং বলে দুই কাপ ময়দা নিয়ে নিচ্ছি। ময়দার পরিবর্তে কিন্তু এখানে আটাও ব্যবহার করতে পারো তোমরা। স্বাদ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি আর তিন টেবিল চামচ রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিবর্তে ঘি বা বাটারও ব্যবহার করতে পারো। এবার সবগুলো উপকরণ একটু হাত দিয়ে ভালোভাবে ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে। আর এই মেশানোর কাজটা একটু ভালোভাবেই করবা, যত ভালোভাবে মেশানো হবে ততই পিঠাটা খেতে অনেক খাস্তা মুচমুচে হবে। তো আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মেশানোটা হয়েছে কিনা ওইটা বোঝার জন্য হাতে মুঠো করে নিবে। মুঠো করলে দেখবে খুব সহজে মুঠো হয়ে যাচ্ছে, আবার টিপ দিলেই ঝরঝর করে ভেঙে যাচ্ছে। এ পর্যায়ে বুঝে নিতে হবে আটাটা মেশানো হয়ে গেছে। এবার প্রয়োজন মতো পানি দিয়ে একটি সফট do তৈরি করে নিতে হবে। তো একবারে পানি দেওয়া যাবে না, তাহলে আবার ডোটা পাতলা হয়ে যাওয়ার ভয় থাকে। অল্প অল্প পানি দিয়ে একটি সফট do তৈরি করে নিতে হবে। ময়দা ডোটা আমাদের হয়ে গেছে। আর এরকম সফট একটি ডো তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছ কতটা সফট হয়েছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট রেখে দিব। এবার পিঠার জন্য পুর তৈরি করে নিব। এর জন্য আমি এখানে পছন্দ অনুযায়ী সবজি নিয়েছি, ঘরে থাকা অল্প কিছু সবজি। আর তিন টেবিল চামচ রান্নার রেগুলার তেল আমি গরম করে নিয়েছি। এবার এক এক করে সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, ক্যাপসিকাম, গাজর আর বাঁধাকপি নিয়েছি। আপনারা ইচ্ছে করলে এখন যেহেতু শীতকাল, আপনাদের পছন্দ অনুযায়ী সবজি এখানে ব্যবহার করতে পারেন। আর স্বাদ পরিমাণ লবণ দিয়ে আমি দু মিনিট সবজিটাকে ফ্রাই করে নিব। আর এখানে দিয়ে দিচ্ছি অল্প কিছু আদা বাটা, রসুন বাটা আর জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দু মিনিট আমি নেড়ে চেড়ে সবজিটাকে ফ্রাই করে নিচ্ছি। বেশি ভাজার কোনো প্রয়োজন নেই। আর এই সবজিটাকে হাই হিটে রেখে ভেজে নিতে হবে। লো ফ্লেমে রেখে সিদ্ধ করা যাবে না, তাহলে সবজির কালারটা নষ্ট হয়ে যায়। তো সবজিটা দুই মিনিট ভেজে নেওয়ার পর আমি সবজির মাঝখানে কিছুটা জায়গা করে নিচ্ছি। এরপর একটা ডিম ফেটে দিয়ে দিচ্ছি।
সবজিটা আমি তিন থেকে চার মিনিট রান্না করে নিব, এর বেশি রান্না করা যাবে না। কিছুটা কাঁচা থাকা অবস্থায় চুলা থেকে নামিয়ে নিব। আর যখন পিঠার ভিতরে সবজিটা দিয়ে তেলে ভেজে নিব তখন কিন্তু সবজিটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে, একটুও কাঁচা থাকবে না। সবজিটাকে রান্না করে পুরোপুরি পানি শুকিয়ে নিতে হবে, ভিজা থাকা যাবে না, ভালোভাবে শুকিয়ে নিতে হবে। তো আমাদের সবজিটা হয়ে গেছে। নামানোর আগে এখানে দু টেবিল চামচ টমেটো সস, এক চামচ সয়া সস দিয়ে আরো কিছুক্ষণ শুকিয়ে নিব। তো পানিটা শুকিয়ে গেলে আমি একটি বাটিতে রেখে ঠান্ডা করে নিব। ঠান্ডা করে দেন এই সবজিটাকে ব্যবহার করতে হবে। এদিকে ডোটা কিন্তু ভালোভাবে সেট হয়ে গেছে আর অনেক সফট হয়েছে। এবার এই ডোরটাকে একটু লম্বা করে একটি নাইফ দিয়ে কেটে ছোট ছোট লেচি কেটে নিব। এবার লেচিগুলো আমি হাত দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বল করে নিব। বল করার ক্ষেত্রে পরে বেলে নিতে সুবিধা হবে আর রুটিগুলো সব গোল হবে। সবগুলো লেচি দিয়ে বল করে নিয়েছি। এবার সবগুলো রুটি আমি বেলে নিব। আর কিছুটা ময়দা ছিটিয়ে নিয়েছি, ময়দার পরিবর্তে আটা ছিটিয়েও নিতে পারো। তো আমি রুটিগুলো সব বেলে নিচ্ছি। তো আমার একটা রুটি হয়ে গেছে, গোল করে বেলে নিয়েছি। এখানে একটি প্লেট নিয়ে কিছুটা ময়দা ছিটিয়ে তারপর রুটিটাকে রেখে দিলাম। ময়দা ছিটিয়ে রাখবেন, তা না হলে রুটিটা নিচে লেগে যেতে পারে। তা কতটুকু মোটা করেছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি বেশি মোটা করিনি, পাতলা করে রুটিটা বেলে নিয়েছি। আরেকটা রুটি আপনাদেরকে বেলে দেখাচ্ছি। তো আরেকটা রুটি বেলে নেওয়া হয়ে গেছে। এবার প্লেটটা নিয়ে আমি কিছুটা উপরে গুঁড়ি ছিটিয়ে দিচ্ছি, এরপর রুটিটা রেখে দিচ্ছি। অবশ্যই আটা বা ময়দা ছিটিয়ে রুটিটা রাখতে হবে, তা না হলে একটা রুটি আরেকটার সাথে লেগে যাবে, তখন আর খুলে নিতে পারবেন না। তো সবগুলো রুটি আমি বেলে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর এরকম মোটা করে বেলে নিয়েছি। এবার একটি তেলের মিশ্রণ তৈরি করে নিব। আমি রান্নার রেগুলার সয়াবিন তেল তিন টেবিল চামচ দিয়েছি আর দেড় টেবিল চামচ ঘি দিয়ে মিশিয়ে নিচ্ছি। দুই টেবিল চামচ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। তো তোমরা এখানে ঘিটা চাইলে স্কিপ করতে পারো, তবে ঘিটা দিলে পিঠাটা খেতে অনেক ভালো লাগে। তেলের মিশ্রণটি হয়ে গেছে। এবার এখান থেকে একটি করে রুটি নিয়ে নিব, এরপর তেলের মিশ্রণটা দিয়ে দিব। তো এক চামচ তেলের মিশ্রণ নিয়ে নিচ্ছি। এবার হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এখানে আরেকটা রুটি দিয়ে দিব, তারপর আবার তেলের মিশ্রণটা দিয়ে দিব। এভাবে আমি প্রত্যেকটা রুটি তেলের মিশ্রণ দিয়ে মিশিয়ে নিব। এই কাজটা করার কারণে পিঠাগুলো অনেক খাস্তা আর মুচমুচে হবে আর খেতে অনেক ভালো লাগবে।
সবগুলো রুটিতে তেলের মিশ্রণটা দিয়ে এভাবে ভাজ করে নিয়েছি। আর এবার হাত দিয়ে চেপে চেপে একটু ছড়িয়ে নিব। তারপর বেলুন দিয়ে বেলে একটু বড় করে নিতে হবে রুটিটাকে। আমি হাত দিয়ে চেপে চেপে একটু ছড়িয়ে নিচ্ছি। এরপর আলতোভাবে বেলুন দিয়ে বেলে নিতে হবে, বেশি চাপ দেওয়া যাবে না, তাহলে রুটিগুলো এক সাইড চিকন আর এক সাইড মোটা হতে পারে। তো সমানভাবে টেনে নিয়ে রুটিটাকে ছড়িয়ে দিতে হবে। তো আমি বড় সাইজের একটি রুটি বেলে নিয়েছি। এবার রুটিটাকে ঘুরিয়ে ঘুরিয়ে রোল করে পেঁচিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ তোমার স্ক্রিনে আমি কিভাবে করে নিচ্ছি। তো এভাবে পাতলা করে রুটি বেলে এবং পেঁচিয়ে একটি নাইফ দিয়ে আমি এখন ছোট ছোট লেচি কেটে নেব। তো লেচিগুলো খুব ছোট ছোট করে কেটে নিচ্ছি। এক একটা লেচি দিয়ে এক একটা পিঠা তো তৈরি করে নিতে হবে। সবগুলো লেচি কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি এক সাইড করে রেখে দিচ্ছি। আর এখান থেকে একটি লেচি নিয়ে হাত দিয়ে প্রেস করে একটু ছড়িয়ে বেলুন দিয়ে বেলে নিচ্ছি। তো ছোট্ট একটা রুটি করে নিব। তো আরেকটা রুটি আমি বেলে দেখাচ্ছি তোমাদেরকে। হাত দিয়ে প্রেস করে হালকা একটু বেলে নিলেই হয়ে যাবে। আগে থেকে যে পুরটা তৈরি করেছিলাম সবজি পুর, ওখান থেকে এক চামচ পুর দিয়ে আমি দুই সাইড একসাথে করে হাত দিয়ে চেপে নিচ্ছি। ভালোভাবে চেপে দিবা, তা না হলে কিন্তু খুলে যেতে পারে ভাজার সময়। তারপর হাত দিয়ে চেপে আমি এরকম সাইড দিয়ে সুন্দর করে মুড়িয়ে সুন্দর একটি ডিজাইন করে নিচ্ছি। তো আমার হাতের দিকে খেয়াল করলেই বুঝতে পারবো কত সুন্দর হয়েছে পিঠাটা। দেখতেই পাচ্ছ আমি আরেকটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। রুটির ভিতরে পুরটা দিয়ে দুই পাশ চেপে নিতে হবে, তারপর সাইডটা মুড়িয়ে সুন্দর একটি ডিজাইন করে নিলেই কিন্তু পিঠাটা তৈরি হয়ে যাবে। তো আমি আরেকটি পিঠা তৈরি করে নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। এভাবে আমি প্রত্যেকটা পিঠা তৈরি করে নিলাম। দেখতে পাচ্ছ সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। এবার চলো পিঠাগুলো ভাজতে চলে যাই। আগে থেকে চুলায় অল্প গরম করে নিয়েছি তেলটা, হালকা গরম করে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর এই পিঠাটা কম আঁচে ভাজতে হবে, অর্থাৎ লো ফ্লেমে ভেজে নিতে হবে। বেশি হাই হিটে ভাজলে পিঠাটা ভালো হবে না। লো ফ্লেমে সময় নিয়ে পিঠাটা সুন্দর একটি কালার চলে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। তো আমি পিঠাগুলো উল্টে পাল্টে সুন্দর একটি কালার করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর লোভনীয় হয়েছে। তো বাসায় তোমরা কিন্তু একবার হলেও এই পিঠাটা ট্রাই করবা। শীতের সন্ধ্যায় গরম গরম খেতে অসাধারণ লাগে এক কথায়। তো এই পিঠাটা একবার না বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই মজার হয়ে থাকে। তো পিঠাগুলো হয়ে গেছে, তেলটা ঝরিয়ে আমি তুলে নিচ্ছি।
আপনাদেরকে কিছুটা নাস্তা ভেজে দেখিয়ে দিলাম। আর একইভাবে সবগুলো নাস্তা ভেজে নিয়েছি। নাস্তাগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর ভেজে নেওয়ার পর নাস্তাগুলো কত মুচমুচে হয়েছে এবং কতটা দেখতে লোভনীয় হয়েছে। এবার আমি কয়েকটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। এরকম নাস্তা হলে বাচ্চারা ভীষণ খুশি হবে। তাছাড়া হালকা খিদে পেলে বিকালে চায়ের আড্ডায় ঘরে থাকা সবজি আর আটা দিয়ে খুব সহজেই নাস্তাটা তৈরি করে নিতে পারেন। আশা করি আমার আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে রাখবেন। আরো এরকম মজার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।